আজকে আমরা অনেক ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এল, দেখতেছো L' hospital, যেটা উচ্চারণ হচ্ছে লাপিটাল। এই লাপিটাল রুল দিয়ে আমরা, তোমরা ইতিমধ্যে লিমিটের ম্যাথ গুলো করছো, লিমিটের ম্যাথ গুলো থেকে দেখা যায় যে তোমরা কি দেখছো HSC অথবা কোনো অ্যাডমিশন বলো, অনেক টাইপের এমসিকিউ এখান থেকে আসে এবং অনেক এমসিকিউ আসে। এবং এই লাপিটাল রুলটা হচ্ছে এমন একটা রুল যেটা দিয়ে তোমরা নাইনটি নাইন পার্সেন্ট লিমিটের ম্যাথ তোমরা সলভ করতে পারবে নিমিষে, খুব বেশি সময় লাগবে না এবং খুবই ইজি একটা মেথড। এই মেথডটা যদি তোমরা শিখতে পারো তাহলে তোমার অ্যাডমিশনে বলো বা HSC তে বলো, এমসিকিউ যেটুকু পার্ট আছে তোমার এখান থেকে যেটা আসবে দুটা বা তিনটা যেটাই বলো, অ্যাডমিশন সাধারণত দুটা এমসিকিউ থাকেই লিমিট থেকে। সো তুমি যদি এই রুলটার কথা জানো বা এইটার প্রসেসটা যদি জানো তাহলে তুমি খুব সহজেই সেগুলো সলভ করতে পারবে। তো এই লাপিটাল রুলটার কারণ জন্য আমাদের প্রথমে একটু এই রুলসটা সম্পর্কে জানা দরকার বা কখন এটা অ্যাপ্লাই করতে পারবো এটা আমাদের জানা দরকার। ধরো একটা দেয়া আছে limit x tends to zero, আর এখানে আছে এফ অফ এক্স আর জি অফ এক্স, এটা একটা ফাংশন দেয়া আছে। তো আমি কখন এই রুলটা খাটাইতে পারবো? সবকিছু রুলস এর তো তোমরা জানো যে সবকিছুর একটা আমাদের বাধা দিঘা আছে, যে হয়তো কেমিস্ট্রিতে সবচেয়ে বাধা দিঘা আছে, তাছাড়া এমনি প্রত্যেকটা রুলসই বাধা দিঘা থাকে যে হচ্ছে এইটা এই ক্ষেত্রে প্রযোজ্য হবে, ওই ক্ষেত্রে প্রযোজ্য হবে। লাপিটালেরও আছে, কিন্তু লাপিটালের খুব সীমাবদ্ধ একটা, যে হচ্ছে আমরা তখনই এই রুলসটা অ্যাপ্লাই করতে পারবো যখন আমার উপরে নিচে যখন এরকম জিরো বাই জিরো থাকবে অথবা ইনফিনিটি বাই ইনফিনিটি থাকবে। কিন্তু zero by zero infinity by infinity কখন হবে? ধরো এটা জিরো না, যেটা আমি এ দিলাম, limit x tends to a, ধরো এখানে আমি এর মান বসালাম, এই ফাংশনে আমি এর মান বসালাম, যদি আমার এই জিরো বাই জিরো আসে বা ইনফিনিটি বাই ইনফিনিটি আসে তখনই আমরা লাপিটাল রুলটা অ্যাপ্লাই করতে পারবো। তাছাড়া আমরা লাপিটাল রুলটা অ্যাপ্লাই করতে পারবো না। তাছাড়াও পারবো, ওটা আমরা পরের ম্যাথের দিকে আমরা আগাইলে তখন বুঝতে পারবো। তো আমরা কি বললাম, যখন এই এক্স এর মানটা যে আমাদের শুরুতে যেটা দেওয়া থাকবে ওখানে আমরা এক্স এর মানটা এই বসাই দেখবো, বসাই দেখবো যদি এইটা অথবা এইটা যদি হচ্ছে এইখানের মধ্যে খাটে, এই ম্যাথটার মধ্যে যদি খাটে, তাহলে আমরা লাপিটাল রুলটা অ্যাপ্লাই করব। তার যদি হচ্ছে না খাটে, যদি না খাটে তখন হচ্ছে এক্স এর মান বসায় যেটা, যেটা এই দুইটার মধ্যে একটাও না খাটে তাহলে এক্স এর মান বসায় যেটা আসবে সেটাই অ্যান্সার, কিন্তু এত ইজি কখনোই দিবে না। তাহলে দেখো যখন আমার আমি ধরো এক্স এর মান বসাইলাম তখন ধরো তখন এখানে জিরো বাই জিরো বা ইনফিনিটি বাই ইনফিনিটি আসলো, তখন কি করবো? তখন আমরা লাপিটাল রুলটা অ্যাপ্লাই করবো। লাপিটাল রুলটা কি করবো, এটা এইভাবে রাখলো limit x tends to a, আর এইখানে আমরা রাখবো হচ্ছে উপরেরটাকে একবার অন্তরীকরণ করবো, নিচেরটাকে একবার অন্তরীকরণ করবো। উপরেরটাকে অন্তরীকরণ করলে কি হবে এফ অফ এক্স, নিচেরটাকে করলে জি ড্যাশ এক্স, ঠিক আছে। এখন আমরা কি করবো, আবার আগের মতো এই এই মানটা এক্স এর যে মানটা দেওয়া ছিল ওইটা আবার আমি এই নতুন যে অন্তরীকরণ করে ফাংশনটা পাইলাম এখানে উপরে একবার বসাবো, নিচে একবার বসাবো। যদি এইটা বা এইটা পাই যদি আবারও এই যে কোনো একটা যদি ফিরে পাই তখন আরো একবার অন্তরীকরণ করবো। যদি কিন্তু যদি না ফিরে পাই, যদি সামথিং এরকম করে পাওয়া হয় one by two by two by three এরকম যে কোনো যদি মান পাই তাহলে ওটাই হবে হচ্ছে এটার অ্যান্সার। ধরো আমি আবার এক্স এর মান বসাই এইটা পাইলাম, ধরো ইনফিনিটি বাই ইনফিনিটি পাইলাম, তখন আমরা কি করব, আবার এটাকে আমরা ডিফারেন্সিয়েট করব উপরে নিচে দুইটাকে। তখন এখানে কি হবে এফ ডাবল ড্যাশ এক্স আর নিচে কি পেলাম জি ডাবল ড্যাশ এক্স, ঠিক আছে। তারপর ধরো আমি এক্স এর মান আবার বসাইলাম, বসানোর পর এখানে মান পাইছি হচ্ছে আসতেছে টু বাই থ্রি। এই টু বাই থ্রি যেটা পাইলাম এটাই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে অনেক ক্ষেত্রে L' Hospital রুলটা হইতে পারে যে অনেক বড় হচ্ছে, কিন্তু এই প্রসেসটা অনেক ছোট, দেখা যাচ্ছে যে তোমার এই রুলসটা অনেক সহজ, এই কারণে তোমরা খুব সহজে এটা মাথায়ও রাখতে পারবা এবং দেখবা তোমরা যখন এটা দুই তিনটা এক্সাম্পল করতেছো বা একটু সলভ করতেছো তখন দেখবা তোমরা এই ম্যাথটাই করতেছো। আর আমরা লিমিটের অঙ্কের সময় দেখছি যে অনেক সময় অনেক বড় করার পরে একটা অ্যান্সার আসছে, অনেক বড় একটা মানে এক পেজ দেড় পেজের পরে একটা অ্যান্সার আসছে, ওইটা আমরা দেখা যাবে তিন চার লাইনে এটা করতে পারতেছি। সো এমসিকিউ এর জন্য এর চেয়ে বড় সমাধান আর কোনো কিছু হইতে পারে না। তো আমরা কিছু এক্সাম্পল দেখি। দেখো ধরো আমার এক্সাম্পল একে নিয়ে আমরা আমরা আলোচনা করতেছি। ধরো এখানে আমার দেয়া আছে one minus e to the power x by x, এখানে দেয়া আছে limit x tends to zero, ঠিক আছে। এখন আমার এখানে বলছে এটার অ্যান্সার কত হবে, L' Hospital দিয়ে আমরা বা L' Hospital দিয়ে যদি আমরা করতে চাই তাহলে কিরকম হবে। আমরা আগে কি বলছি, এক্স এর মানটা বসায় দেখবো যে জিরো বাই জিরো বা ইনফিনিটি বাই ইনফিনিটি আমার এইটা খাটে কিনা। যদি এইটা খাটে তাহলে আমরা L' Hospital ইউজ করবো, তা বাদে যদি অন্য কোনো অ্যান্সার আছে তাহলে ওটাই অ্যান্সার। তখন আমরা দেখি যদি জিরোর মান যদি এক্স এর এখানে বসে তাহলে কি one minus e to the power zero by zero, তাহলে কত হয় one minus one by zero, তাহলে হচ্ছে জিরো বাই জিরো খাটতেছে, এটা খাটতেছে জিরো বাই জিরো, তাহলে আমার L' Hospital রুল ফেলতে হবে কি উপরে একবার অন্তরীকরণ করবো নিচে একবার অন্তরীকরণ করবো। তাহলে আমার কি দাঁড়াচ্ছে limit x tends to zero, তাহলে ওয়ান মাইনাস ওয়ান, ওয়ান কে ডিফারেন্সিয়েট করলে তো zero, zero minus e to the power x, R x K differentiate করলে কত হয় ওয়ান, তাহলে আমার এখানে কত থাকতেছে limit x tends to zero, তাহলে এখানে minus e to the power x R one, এইটা আমরা ডিফারেন্সিয়েট করে পাইছি। এখন আমরা কি করব, আবার যে এক্স এর যে মানটা আছে মানটা আমরা বসাই দেখবো, লিমিটে যে ভ্যালুটা দেয়া আছে এই ভ্যালুটা আমরা এক্স এ বসাই দেখবো ফাংশনে যে আসলে আমাদের এইটা বা এইটা খাটতেছে কিনা। তাহলে আমরা এক্স এর মানটা বসাই, তখন যদি এখানে বসাই তাহলে আসতেছে মাইনাস উপরে একটা আছে, তাহলে এখানে e to the power zero, e to the power zero R one তো ওয়ানই আছে, তাহলে এখানে কত আসতেছে minus e to the power zero মান কত ভাই ওয়ান, আর নিচে ওয়ান, তাহলে অ্যান্সার কত আসছে মাইনাস ওয়ান। দেখা গেছে? তাহলে এটা কি এইটা বা এই দুইটা যে কোনো একটা কি আছে এখানে নাই, তাহলে আমরা বলতে পারি এটার অ্যান্সার হচ্ছে মাইনাস ওয়ান। বোঝা গেছে?
আমরা আরো কিছু এক্সাম্পল করি, এক্সাম্পল গুলো করলে আরো ব্যাপারটা ক্লিয়ার হবে। তাহলে দেখো আমরা সেকেন্ড উদাহরণটা নিয়ে আলোচনা করতে পারি, সেম টু সেম। আমরা তাহলে প্রসেসে কি বলছিলাম, এখানে এক্স এর যে মানটা দেওয়া আছে ওই মানটা আমরা বসাবো, এক্স এর মানটা আমরা বসাবো। বসানোর পরে দেখবো যে হচ্ছে জিরো বাই জিরো বা ইনফিনিটি বাই ইনফিনিটি এটা আমার আসতেছে কি না। যদি আসে তাহলে আমরা L' Hospital rule অ্যাপ্লাই করবো। এখন দেখো এক্স এর মানটা আমি বসাই, e to the power zero minus e to the power minus zero, R x এর মান জিরো বসালে জিরো, তাহলে কত হয় one minus one by zero, তাহলে কত হয় জিরো বাই জিরো আসতেছে, জিরো বাই জিরো। তাহলে কোনো কথা নাই, আমার এখানে লিমিট দেওয়া আছে, আমার এখানে এমসিকিউ সলভ করতে হবে, আমরা L' Hospital rule অ্যাপ্লাই করবো। শুধু এটা এমসিকিউর জন্য না, তোমরা ইঞ্জিনিয়ারিং এ যখন ইঞ্জিনিয়ারিং এর জন্য যারা যে HSC টোয়েন্টি ফোর ব্যাচ আছো বা আরো সামনে যারা আসতেছো পরের ব্যাচ যারা যারা হচ্ছে আরো একটু বৃদ্ধ হবা, তাদের জন্য তারা যখন ইঞ্জিনিয়ারিং কোশ্চেন গুলো সলভ করবা বা ইঞ্জিনিয়ারিং কোচিং গুলো করবা, তখন দেখবা যে তোমার লিমিটেড ম্যাক্সিমাম ম্যাথ গুলো এই L' Hospital rule দিয়েই করতে হচ্ছে, রিটেনেও করতে হচ্ছে। সো এই এই রুলসটা তোমার জানা অতীব জরুরি। তাহলে দেখো আমরা তো জানছি এটা করতে, তাহলে এখন আমি কি করব, ডিফারেন্সিয়েট করব, যেহেতু আমার L' Hospital রুলটা এখানে খাটতেছে। ডিফারেন্সিয়েট করলে কি আসতেছে, e to the power x এর e to the power x, এখানে কি ই টু the minus x, তাহলে মাইনাসটা এখানে আসলে মাইনাস মাইনাসে plus, plus e to the power minus x, x A differentiate করলে হচ্ছে ওয়ান, তাহলে কত আসতেছে আমার এখানে limit x tends to zero, তাহলে আসতেছে e to the power x, লিখছি তো আরেকবার লিখে ফেললাম হোক। তাহলে এখন আমি যদি জিরোটা যদি মানে এক্স এর ভ্যালুটা আবার কি বসাবো, যে ডিফারেন্সিয়েট করে যেটা পাইলাম ওখানে আমি বসাবো, বসানোর পরে দেখবো যে এইটা বা এইটা আসে কিনা। তাহলে যদি না, যদি আসে তাহলে আবার ডিফারেন্সিয়েট করবো, আর যদি না আসে তাহলে যেটা পাবো ওটাই অ্যান্সার। তাহলে জিরোর মানটা এখানে বসাই, e to the power zero plus e to the power minus zero by one, এখানে কত আসতেছে তাহলে one plus one by one, তাহলে কত আসতেছে টু, এখানে আমার অ্যান্সার টু, এটাই হচ্ছে আমার অ্যান্সার। বোঝা গেছে? তখন আমরা আমাদের তিন নাম্বার এক্সাম্পলটা নিয়ে আলোচনা করব। তিন নাম্বার এক্সাম্পলটা একটা খুবই একটা তোমাদের পরিচিত একটা হচ্ছে লিমিটের একটা ম্যাথ দেওয়া আছে, ওয়ান উপরে আছে one minus cos seven x, নিচে আছে থ্রি এক্স স্কোয়ার। এটা যারা হচ্ছে তোমরা অ্যাডমিশনে সলভ করতেছো তারা কিন্তু এটার অ্যান্সারও মুখস্থ করে রাখছো যে অ্যান্সার আসলে কত আসবে। আর তোমরা এটা কি আমরা দেখছি লিমিটের ম্যাথ গুলো যখন করছি নাইন পয়েন্ট ওয়ানে, তখন দেখছি এই ম্যাথটা করার পরে কত হয়েছে, প্রায় এক পেজের মতো হয়েছে। আমরা কি এখানে ত্রিকোণমিতির সূত্র ফেলাই করছি, করার পরে অ্যান্সারটা আসছে। তো এটা L' Hospital দিয়ে আমরা আসলে আমরা হচ্ছে তিন থেকে চার লাইনের মধ্যে L' Hospital দিয়ে ম্যাথটা করে ফেলতে পারি। তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটা দেখছো তারা এটা পজ করে একবার ম্যাথটা করো, তারপর অ্যান্সারটা মিলায় দেখো যে হয়েছে কিনা। তো এখন L' Hospital এর জন্য কি বলবো, এক্স এর মানটা আমরা বসাবো কোথায়, উপরে বসাবো নিচে বসাবো। তখন দেখবো আমরা কি জিরো বাই জিরো বা ইনফিনিটি বাই ইনফিনিটি এই দুইটার একটা আমার আসতেছে কিনা, আসতেছে কিনা। যদি আসে, যদি এইটা আসে তাহলে কি বলবো আমরা হচ্ছে L' Hospital রুলটা অ্যাপ্লাই করবো, আর যদি না আসে তাহলে যেটা আসে সেটাই অ্যান্সার। আমি এই কথাটা বারবার বলতেছি যাতে তোমাদের ব্রেনে কথাটা সেভ হয়ে যায়। তাহলে দেখো আমরা limit x tends to zero, তার আগে আমরা দেখি যে আচ্ছা এইখানে এক্স এর মানটা বসালে জিরো বাই জিরো বা ইনফিনিটি বাই ইনফিনিটি আসতেছে কিনা। এক্স এর মান বসালে one minus cos seven into zero, এটার মান কস জিরো ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে থ্রি আর হচ্ছে জিরো। তাহলে দেখো কস জিরো ডিগ্রির মান যদি ওয়ান হয় তাহলে ওয়ান মাইনাস ওয়ান আর থ্রি ইন্টু জিরো, তাহলে কত থাকে জিরো বাই জিরো, এই আকারটা আসতেছে। তাহলে আমরা L' Hospital খাটবে, তাহলে আমরা কি উপরে একবার ইন্টার ডিফারেন্সিয়েট করবো, নিচে একবার ডিফারেন্সিয়েট করবো। তাহলে এখানে থাকতেছে ওয়ান কে ডিফারেন্স করলে জিরো, এখানে থাকতেছে মাইনাস আর হচ্ছে সাইন কস করলে সাইন, তাহলে হচ্ছে plus sine seven sine seven x, আর নিচে কত থাকতেছে সিক্স এক্স। ঠিক আছে, এখন আমরা কি করবো, আবার আমরা এক্স এর মানটা বসাবো, দেখবো যে জিরো বাই জিরো বা ইনফিনিটি বাই ইনফিনিটি আসছে কিনা। এখন দেখো আমরা যদি জিরোর মানটা বসাই তাহলে এখানে আমরা এখানে কত আসতেছে, এখানে আসতেছে হচ্ছে seven sine seven into zero sine zero, আর এখানে আসতেছে সিক্স ইন্টু জিরো মানে জিরো। সাইন জিরো ডিগ্রির মান কত, সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, আর সিক্স এর সাথে জিরো গুণ করলে হচ্ছে জিরো, জিরো বাই জিরো আসছে, এইটা আসছে। তার মানে আমরা আর একবার ডিফারেন্সিয়েট করতে হবে, L' Hospital খাটবে। তাইলে limit x tends to zero, তাহলে এখানে কত থাকতেছে আমার সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশ সাইনকে করলে কত হয়, সাইনকে কি করলে ডিফারেন্সিয়েট করলে কস, কস সেভেন এক্স, আর সিক্স এক্স এ করলে থাকে হচ্ছে সিক্স। এখন আমরা কি করব, এক্স এর মানটা বসাবো, এক্স এর মানটা বসায় দেখবো যেটা আসবে, যদি এইরকম আসে তাহলে আবার করব, আর যদি না আসে তাহলে যেটা আসবে ওটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এখন দেখো উনপঞ্চাশ কস সেভেন ইন্টু কত আছে আমার জিরো, কস জিরো ডিগ্রি, ঠিক আছে, সেভেন ইন্টু জিরো, আর নিচে আছে হচ্ছে সিক্স, এক্স নাই এর জন্য সিক্স। তাহলে উনপঞ্চাশ কস জিরো ডিগ্রির মান কত ওয়ান, কস জিরো ডিগ্রির মান ওয়ান, আর নিচে হচ্ছে সিক্স, তাহলে কত থাকতেছে ফর্টি নাইন বাই সিক্স। তাহলে এই যে ফর্টি নাইন বাই সিক্স, এইটাই তোমাদের ছিল অ্যান্সার। এখানে কতক্ষণ লাগলো, এক দুই তিন, তিন লাইনে ম্যাথটা শেষ। বোঝা গেছে? তাহলে L' Hospital rule আমরা বুঝতে পারলাম। এরকম আরো আমরা এক্সাম্পল দেখবো, তাহলে আরো গভীরভাবে বিষয়টা আমরা বুঝতে পারবো। আচ্ছা, এখন আমরা লাপিটালের আরেকটা ফরম্যাট নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে তোমার এই যে আমরা একটু মানে লাপিটালেরই L' Hospital রুলসই থাকবে, একই রকম জিনিস, শুধু ম্যাথের চেহারাটা একটু ভিন্ন হইতে পারে। এই কারণে তোমাদের কি যখন এক্স এর মান বসাবো তখন জিরো বাই জিরো বা ইনফিনিটি বাই ইনফিনিটি আসবে না হয়তো, এটাকে এই আকারে নিয়ে এসে তোমার এটা করতে হবে। তাহলে কি যে কেমন আকার থাকতে পারে, এই দুইটা তো একটা অনির্ণয় আকার, তো অন্য টাইপের অনির্ণয় আকার থাকতে পারে, যেটাকে তোমরা এই ফরম্যাটে আনবা, তারপর L' Hospital ইউজ করবা। তাহলে কি অনন্য আকার কি কি হইতে পারে, ইনফিনিটি মাইনাস ইনফিনিটি, তারপর হইতে পারে তোমার হচ্ছে one to the power infinity, infinity by zero power zero, তারপর জিরো পাওয়ার জিরো, আর জিরো গুণন ইনফিনিটি, এই টাইপের এরকম পাঁচটা লিখছে, এই টাইপের অনির্ণয় আকার হইতে পারে। যদি এইরকম থাকে, এই পাঁচটা ধরো হচ্ছে এই পাঁচটার, এই যে পাঁচটা লিখছি, এই পাঁচটার যদি কোনো আকার থাকে, সেই আকারটাকে আমাদেরকে একটু সরল করে এইরকম আকারে নিয়ে আসতে হবে, তারপর আমাদের L' Hospital রুলটা অ্যাপ্লাই করতে হবে। আর L' Hospital rule আমরা সবাই জানি যে আমরা প্রথমে এক্স এর মান বসায় দেখবো, যদি zero by zero infinity infinity আসে তাহলে হচ্ছে আমরা L' Hospital রুলে যাবো, মানে ডিফারেন্সিয়েট করবো, উপরে নিচে দুইখানে ডিফারেন্সিয়েট করবো। আর যদি না আসে, যেটা আসবে ওটাই হচ্ছে আমার আনসার। তাহলে আমরা এইরকম একটা রুলস, এই যে পাঁচটা যেটা বললাম, এই minus infinity minus infinity, one to the power infinity, infinity to the power zero, zero to the power zero, zero into infinity, এইরকম অনির্ণয় আকার যদি থাকে সেটাকে আমরা এইরকম আকার আনবো, দেন আমরা L' Hospital ইউজ করবো, আমাদের ম্যাথটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো। দেখো এখানে আমাদের একটা এক্সাম্পল নিতে পারি, sorry limit x tends to one, এখানে নিতে পারি হচ্ছে two into x minus one minus four into x square minus one, এটা একটা নিলাম আমরা। এখন দেখো এখানে যদি এক্স এর মান ওয়ান বসাই, ঠিক আছে, এক্স এর মান যদি ওয়ান বসাই তাহলে উপরে আসতেছে টু বাই, এখানে কত আসতেছে ওয়ান বসাইলে এর নিচেরটা আসে জিরো, এখানে আসতেছে ফোর, এখানে যে ওয়ান বসাই নিচেরটা আসে জিরো, তাহলে কি infinity minus infinity, something by zero equal infinity, তাহলে ইনফিনিটি মাইনাস ইনফিনিটি এটা কি অনির্ণয় আকার না? আমি বলছি কি এরকম আকার থাকলে আমাকে জিরো বাই জিরোতে নিয়ে আসতে হবে। তো জিরো বাই জিরো বা ইনফিনিটি ইনফিনিটি কিভাবে আনবো ভাই? তা আমরা যদি এটাকে সরল করি তাহলে এই আকারটা আসতেছে। দেখো আমরা তাহলে একটু সরল করি এটাকে, লিমিট যেমন আছে তেমনই থাকলো, আর এখানে আমরা যদি সরল করি তাহলে আসবে এইটাতে, এটাকে কি লেখা যায়, এই এই জায়গাটাকে লেখা যায় x plus one into x minus one, এভাবে লেখা যায় না? ধরো এইটাই আছে x plus one x minus one, তাহলে আমরা এখানে লিখলাম এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ওয়ান, এটাই তো আমার ই আকার আসবে, নিচে আকার ইয়ে আসবে, লসাগুটা আসবে। লসাগুটা তো আসলে আমরা উপরে আমরা লিখতে পারি two into x plus one, আর এখানে কত থাকবে, এটা গেলে মাইনাস ফোর থাকবে। তাহলে দেখো লিমিট, তাহলে আমার মেইন ম্যাথটা যে দাঁড়াচ্ছে, তাহলে two x plus two minus two, তাহলে হচ্ছে two x minus two into x square minus one, এটা আমার দাঁড়াচ্ছে। তাহলে উপরে নিচে আমরা কি এরকম ফাংশন নিয়ে আসছি না? এখন আমরা এক্স এর মানটা বসাবো, এক্স এর মান কত আছে ওয়ান, আর ওয়ান যদি বসাই তাহলে উপরে কত আসতেছে two into one minus two, আর এখানে কত আসছে ওয়ান মাইনাস ওয়ান, তাহলে দেখো তো কত থাকতেছে two minus two two zero, one minus one হচ্ছে জিরো, জিরো বাই জিরো আকার আসছে আসতেছে, মানে আমার আগের ম্যাথের মতো। তাহলে আমরা কি করব, কোনো কথা নাই, আমরা L' Hospital ইউজ করব, মানে আমরা ডিফারেন্সিয়েট করব। এখন যদি আমরা উপরে নিচে ডিফারেন্সিয়েট করি তাহলে কি দাঁড়াবে দেখি এখন কি আসে। উপরে ডিফারেন্সিয়েট করলে আসে হচ্ছে টু, নিচে ডিফারেন্সিয়েট করলে আসে হচ্ছে টু এক্স, ঠিক আছে? টু টু আমার কাটা, তাইলে এখানে আমার থাকতেছে কত, limit x tends to one is equal to one by x, ঠিক আছে? এখন তুমি এক্স এর মানটা বসাও, এক্স এর মানটা বসাইলে কি কখনো এই জিরো বাই জিরো বা ইনফিনিটি ইনফিনিটি আসবে? আসবে না। যদি এক্স এর মানটা বসাও তাহলে অ্যান্সার কত আসবে, এক্স এর মান বসানোর পরে one by one is equal to one, এই যে ওয়ান আসলো এটা হচ্ছে আমার অ্যান্সার। তাহলে বোঝা গেছে এই অনির্ণয় আকার থেকে আমরা এইরকম একটা অনির্ণয় আকারে নিয়ে গেছি, তারপর আমরা দেখছি। এটা আসলে এখানে করার ক্ষেত্রে হয়তো অনেক বোঝানোর জন্য এইভাবে লিখলাম, কিন্তু তোমরা যখন এটা বুঝতে শিখবা, যখন হচ্ছে তোমরা একটু এমসিকিউ গুলো সলভ করবা, কয়েকটা এমসিকিউ সলভ করবা বা L' Hospital একটু একটু দেখলা, তখন তোমরা নিমিষে এই ধরনের ম্যাথটা দেখার সাথেই বুঝবা যে এটা অ্যান্সার কত হচ্ছে বা কি করতে হবে, তোমাকে আর এত কিছু আর অ্যাপ্লাই করতে হবে না। তো এখন আমরা অনির্ণয় আকার যে দেখতেছিলাম, এখন অনির্ণয় আকারের আমরা আর কয়েকটা দেখি যেগুলো হচ্ছে তোমার অনেকগুলো এক্সামে আসছে, এই টাইপের অনির্ণয় আকার দেখি, তাহলে তোমরা ব্যাপারগুলো আরো ক্লিয়ার হবা। ধরো আমরা এখানে আরো একটা এক্সাম্পল নিতে পারি যে limit x tends to zero cot x into ln one minus x by one plus x, এটা একটা নিলাম। এখন এখানে আমরা যদি এখন জিরো এক্স এর মান যদি বসাই, এক্স এর মান যদি বসাই তাহলে কট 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 জিরোর মান হচ্ছে ইনফিনিটি, আর উপরে আসবে হচ্ছে ln zero, ln one minus one zero, তাহলে ln zero by zero, ln হচ্ছে লন ওয়ান এর মান হচ্ছে জিরো, তাহলে জিরো ইনফিনিটি ইন্টু জিরো, আমার এটা একটা কি অনির্ণয় আকার আসতেছে, এটা অনির্ণয় আকারে বলছিলাম যে অনির্ণয় আকার আসতেছে, তাহলে আমাদের কি এটা জিরো বাই জিরো বা ইনফিনিটি বাই ইনফিনিটি এই আকারে এনে আমাদেরকে করতে হবে ম্যাথটা। তাহলে আমরা কি করি, আমরা এখানে ওইভাবে উপর নিচে আকার আনতে গেলে কোনো কিছু নেই, কটটাকে তোমরা উল্টায় দাও, কটটাকে যদি উল্টায় দেই তাহলে এখানে থাকছে লন ওয়ান মাইনাস এক্স আর উপরে থাকছে ওয়ান প্লাস এক্স, কটটাকে উঠায় দাও তাহলে এখান থেকে টেন এক্স, ঠিক আছে। তাহলে এখন দেখো, এখন আমরা যদি উপরে এখানে বসাই লন এইটার মান কত পাইছিলাম আমরা, এইটার মান কত পাইছিলাম, এটার মান পাইছিলাম জিরো, আর টেন জিরো ডিগ্রির মান কত, টেন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, তাহলে দেখো জিরো বাই জিরো এই আকারটা আসছে এইখানে, এই ফরম্যাটটাই যদি এক্স এর মান বসে তাহলে এই আকার আসতেছে, তার মানে আমরা এখানে L' Hospital রুলটা অ্যাপ্লাই করা যাবে। L' Hospital rule অ্যাপ্লাই করলে কি আমরা ডিফারেন্সিয়েট করব, যে ডিফারেন্সিয়েট করি তাহলে এখানে কি লন, এখানে এইভাবে আগে ভেঙে নাও, লন ওয়ান মাইনাস এক্স ভাগ আছে তাহলে minus ln one plus x, ঠিক আছে, আর এখানে আমার নিচে কত থাকলো টেন এক্স, ঠিক আছে। এখন দেখো limit x tends to zero, এখানে যদি ডিফারেন্সিয়েট করো তাহলে এখানে কত থাকতেছে one by one minus x, নিচে থাকতে হচ্ছে one by one plus x, আর এখানে tan x কে কত ডিফারেন্সিয়েট কত হয় sec square x। এখন আমরা এই ফরম্যাটটা পাইলাম না, এখন এইখানে কি আমরা x এর মানটা বসাই দেখি, সরল করার দরকার নেই, আমরা যদি x এর ভ্যালুই দেওয়া আছে আমরা এখানে বসাই দেখি, এটাই আমার জন্য ইজি হবে। x এর মানটা বসাই দেখি, তাহলে এইখানে আমার কত আসতেছে দেখো ভাই, এখানে আমার আসতেছে one by one minus zero মানে হচ্ছে এখানে ওয়ান মাইনাস আসতেছে, এখানে কত থাকতেছে one by one plus zero is equal এখানে এখানে থাকছে ওয়ান, আর sec স্কোয়ারের জিরো sec zero degree মান কত sec square zero degree, এটার মান কত, এটার মান হচ্ছে ওয়ান, তাহলে উপরে কত থাকে one minus one by one, তাহলে কত হয় জিরো বাই ওয়ান। দেখো তো এই zero by one zero by one এখানে কত থাকতেছে তাহলে জিরো, তাহলে এই লিমিটটার ভ্যালু আমরা এখানে কি zero by zero by infinity infinity আকার আসছে, আসে নাই, এখানে আসছে জিরো বাই ওয়ান, তাহলে এই যে এটা পাইলাম এর ভাগ করলে কত হয় অ্যান্সার হচ্ছে জিরো, তাহলে এই জিরোটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। বোঝা গেছে ব্যাপারটা? আমরা আরো একটু উদাহরণ দেখি, তাহলে ব্যাপারটা আরো একটু ক্লিয়ার হবে কনসেপ্টটা। দেখো তাহলে এটা আমরা আর একটা ম্যাথ নিছি, এইটাতে আমরা অনির্ণয় আকার আকার যদি দেখি তাহলে এখানে আমার কত আসতেছে দেখো, এখানে যদি আমরা জিরো বসাই তাহলে উপরে আসতেছে হচ্ছে ওয়ান বাই ওয়ান, এখানে আছে ওয়ান টু the পাওয়ার, যদি এখানে ভ্যালুগুলো বসে one to the power infinity, এটা একটা অনির্ণয় আকার। এই অনির্ণয় আকারটাকে আমরা কি বলছি, আমরা জিরো বাই জিরো বা ইনফিনিটি বাই ইনফিনিটি এই আকারে যখন নিয়ে যাব তখন আমরা l'Hôpital রুলটা অ্যাপ্লাই করব। তাহলে দেখো আমরা এখানে কি করতে হবে, আমরা এখন এটাকে একটা ওয়াই এর ফাংশন ধরি, যদি এটা ওয়াই ধরি তাহলে এখানে ওয়াই ধরার পর আমরা উভয় পাশে লন নিয়ে নিলাম, তাহলে থেকে ln y is equal to limit x tends to zero, তাহলে ওইখানে থাকে ওয়ান বাই এক্স লন, লনটা যদি এখানে থাকে তাহলে এখানে থাকতেছে a x plus b to the power x by two. এখন এটাকে আরো যদি আমরা সরলভাবে করি তাহলে এখানে কি লেখা যায়, সরলভাবে করে লেখা যায় limit x tends to zero, এখানে লেখা যায় নিচে আমার এক্স আছে থাকলো, উপরে আবার কি লেখে ln a to the power x plus b to the power x minus ln two, ঠিক আছে। এখন দেখো আমরা যদি এখন এক্স এর মানটা বসাই তাহলে জিরো বাই জিরো বা ইনফিনিটি ইনফিনিটি আকার আসে কিনা। আর লনের এখানে তুমি বসাও ln a to the power zero, কোনো কিছুর উপর জিরো মানে কি one, one plus one minus ln two, আর নিচে এক্স এর মান কত জিরো, তাহলে মানে কত থাকছে ln two minus ln two is equal to zero, এই মাইনাস ডিভাইড বাই জিরো, তাহলে জিরো বাই জিরো এই আকার আসছে আসছে। তার মানে আমরা এখন L'Hôpital ইউজ করবো, মানে কি ডিফারেন্সিয়েট করব। এখন যদি আমরা ডিফারেন্সিয়েট করি limit x tends to zero, তাহলে কত থাকতেছে আমার, যদি এটাকে ডিফারেন্সিয়েট করি তাহলে কি থাকতেছে one by A x plus b to the power x, কিন্তু এইটা তো আর এক্স না, এটা একটা এক্স এর একটা ফাংশন দেয়া আছে, তাহলে এটাকে আবার ডিফারেন্সিয়েট করতে হবে, পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। আমি যখন পড়াই তখন বলি এটাকে পাপের প্রায়শ্চিত্ত করতে হবে, তাহলে এখানে যে পাপের প্রায়শ্চিত্ত এইটাকে ডিফারেন্সিয়েট করবো, এটা একবার ডিফারেন্সিয়েট করবো, তাহলে কত হয় a to the power x ln a plus b to the power x ln a, এখানে গেল। আর লন টু কে এখানে ডিফারেন্সিয়েট করলে কত হয়, এটাকে লন টু কে কনস্ট্যান্ট জিরো, আর এক্স এ ডিফারেন্সিয়েট করলে হয় ওয়ান। এখন যখন তোমরা এখন এক্স এর মান বসাও, এক্স এর মান বসালে কত পাবা, এক্স এর মান যদি বসাও তাহলে এখানে পাবা হচ্ছে ওয়ান বাই, এখানে যদি a to the power zero plus b to the power zero কত হয়, ওয়ান প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে টু, কারণ কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে হচ্ছে ওটা ওয়ান। আর এখানে কত a to the power zero, a to the power zero, a to the power zero মান হচ্ছে ওয়ান, আর এখানে লন এ, লন এ থাকলো, b to the power zero, b to the power zero মান হচ্ছে ওয়ান, আর এখানে লন, সরি এটা হচ্ছে লন বি হবে, লন বি গেল, আর এটা মাইনাস জিরো, আর নিচে তো ওয়ান আছে, তাহলে মানে কত থাকতেছে ওয়ান বাই টু লন, এখানে কি ln a plus ln b, এখানে একটা উইদিন ব্র্যাকেট থাকবে, তাহলে এটা থাকতেছে one by two ln a b, one by two ln a b, এটাকে এভাবে লেখা যায় না ln root over a b, কারণ এটা হাফ আছে, হাফটা উপরে গেলে হাফ উপরে থাকা মানে কি রুট ওভার থাকা, তাহলে ln root over a b, তার মানে এটা কি পাইলাম লন ওয়াই এর মান পাইলাম, লন ওয়াই ইকুয়াল হচ্ছে ln root over a b, কিন্তু এটা কি আমার কাঙ্ক্ষিত মান না, আমার কাঙ্ক্ষিত মান হচ্ছে ওয়াই লাগবে। এখন যে লন লন উভয় পাশে যদি কেটে দিই বা এই লনটাকে এই পাশে নিয়ে যেতে ই টু the power ln থাকবে, মানে হচ্ছে এটা কাটা যাবে, তাহলে হচ্ছে লন লন এ পাশে কাটা দেই, তাহলে থাকতেছে y is equal to root over a b. এই যে y is equal to root over a b পাইলাম, এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার। বোঝা গেছে? তাহলে আমার এইরকম অনির্ণয় আকার থাকলে আমরা পূর্বের যে অনির্ণয় আকার দেখছিলাম zero by zero by infinity infinity, ওই আকারে নিয়ে গেলেই আমাদের ম্যাথগুলো করা অনেক ইজি হবে। তো লাপিটালের এই যে রুলস, যে আমরা এক্সাম্পল গুলো দেখলাম, এগুলো যদি তোমরা ভালো মতো কনসেপ্ট বুঝে করতে পারো, L' Hospital অনেক ম্যাথ আছে, কিন্তু এইটাই যদি তোমরা কনসেপ্ট বুঝে করতে পারো তাহলে আমি আশা করব যে তোমরা যেরকমই দেয়া হোক না কেন তোমরা এই কনসেপ্টটা মাথায় রেখে তোমরা সবগুলো ম্যাথই সলভ করতে পারবে। আশা করছি সবাই ভালো মতো ক্লাস দেখেছে এবং বুঝতে পারছে।